ওকে, চেক করে নেবেন।
আপনার সাতান্ন আটান্ন করে চলতে যায়, আজকে থাকবে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
বাউন্ন বাউন্ন হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাচ্ছেন টুয়েলভ প্রো ম্যাক্স। ওকে, আচ্ছা, বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ ম্যাক্স। আচ্ছা বাহান্ন রাখবো, শুরুতে যেহেতু বাহান্ন হাজার টাকা রাখবো।
ওকে, ইনশাল্লাহ।
তারপর বক্স আছে, এদিকে আসবো আমরা একটু, এই যে আলট্রা চলে যাই, S twenty three ultra
S twenty three ultra curve display, দুইশো megapixel camera, eight gen two, eight gen three, okay two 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 sorry two.
three two
হ্যাঁ, অসাধারণ একটা ফোন। এটাতে আগে ভিডিও করতাম, এখন ফোর আলট্রা ইউজ করি।
একটা আপডেট না, অনেক ভালো।
ফোনটা কিন্তু অনেক ভালো, এখন পর্যন্ত স্টিল now high সেলিংই বলা যায় আর কি।
জি, আর কোনো কমপ্লেন বা কোনো ইস্যু নাই এইদিকে, অনেক জি।
কন্ডিশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন হবে মোটামুটি। ওকে, ইউজ ফোন হিসেবে যথেষ্ট ফ্রেশ আছে। পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা?
অনলি ছেষট্টি হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র সত্তরই উনসত্তর করে দেবো, এক হাজার করে, পঁয়ষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি প্লাস। না, দুইটা এক হাজার করে ডিসকাউন্ট করে দেন। হ্যাঁ, এক হাজার করে, এক হাজার করে যা বলছেন ওখান থেকে এক হাজার টাকা লেস হবে ইনশাআল্লাহ।
আচ্ছা যান, একবার twenty two ultra, S twenty two ultra, এটা হচ্ছে U S variant, U S
Okay, S twenty two ultra, এটা কোন variant? U S variant. U S variant কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এই যে,
জি জি জি। আর এটা আছে বারো দুইশো ছাপ্পান্ন সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
আচ্ছা এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর এটা তো দেখতেই পাচ্ছেন ইউএস ভেরিয়েন্ট, অথেন্টিক হবে ইনশাআল্লাহ।
অথেন্টিক হবে ইনশাআল্লাহ।
আঙ্কেল দি চুপ হয়ে আছে, ব্যাপার কি আঙ্কেল, কি মন খারাপ?
আঙ্কেলের অফার হচ্ছে না মনে হয়।
হ্যাঁ, অফার হচ্ছে না, না? হ্যাঁ বলেন কোনটা কত?
ইউএস ভেরিয়েন্ট দিয়ে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা,
ফিফটি কে অনলি।
যান একশো কম যান,
ফিফটি কে।
হ্যাঁ, এটা মজা লইতেছেন, একশো টাকা কম না?
এক হাজার কম,
এক হাজার বলছে যে একশো হয়ে গেছে।
ওই আমি বলি একশো বাড়াই দেন তাইলে, দরকার নেই একশো
এক হাজার কম যান, উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, শূন্য তিনটা দুইটা কম হয়ে গেছে আর কি।
হ্যাঁ এক হাজার বলবো একশো হয়ে গেছে আর কি, বিষয়টা একটু ইয়ে হয়ে গেছে। হ্যাঁ জি।
আর ওইটা
আর দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
পঞ্চান্ন হাজার পাঁচশো,
সিঙ্গাপুর ডুয়েল সিম।
পঞ্চান্ন হাজার, হ্যাঁ পঞ্চান্ন,
একদম বরাবর চুয়ান্ন করে দেন।
চুয়ান্ন করা যায় না মনে হয়,
পঞ্চান্ন হাজার,
আরে যায় যায় যায়, সিঙ্গাপুর তাতে কি হয়েছে?
সিঙ্গাপুর ফিজিক্যালি।
Physically dual SIM, physically
হ্যাঁ
আর যান আর পাঁচশো টাকা অ্যাড করে নেবো যান।
dual SIM,
আচ্ছা আচ্ছা, তাহলে তিপ্পান্ন হাজার ইয়ে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
না চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। জি।
Burgundy colour, white colour, okay,
S twenty one ultra
triple eight processor, একশো এক জুম।
একশো।
হ্যাঁ
আসলে এই যে আগে যেগুলো দেখাইলাম এগুলো কিন্তু হান্ড্রেড এক্স, কিন্তু এইটার হান্ড্রেড এক্সটা একটু ওই যে
হ্যাঁ
ভিন্ন রকমের।
সব সময় মুখে চলে আসে
হ্যাঁ, এই যে, হ্যাঁ, কারণ এটা তো শুরু থেকেই চিনি।
শুরু থেকে।
যেরকম বড় পোলার দাম বেশি, আর রায়
হ্যাঁ রাইট, এটা হচ্ছে সম্মানিত, ওগুলির আগে বের হয়েছে আর কি, সেই হিসাবে এটা কিন্তু ভালো, ওই হিসাবে ভালো আর কি। তো যাই হোক, পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা আজকে?
মাত্র থাকবে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সবগুলাই সুপার কন্ডিশনের, আর চৌচল্লিশ হাজার টাকা।
আর আমি না চল্লিশ বলবো, একচল্লিশ করে দেন।
না বারো দুইশো ছাপ্পান্ন এগুলো তেতাল্লিশ করে দিচ্ছি, বিয়াল্লিশ পাঁচশো মামা, বিয়াল্লিশ পাঁচশো, বিয়াল্লিশ পাঁচশো।
না, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। হ্যাঁ ওকে,
আরো মাল তো আছে, আপনারা এই যে ভিডিও দেখে অনেকেই ভাবে যে হয়তো কেমন কি, আপনার কন্ডিশনের উপরে থাকবে। ইউজ ফোন কখনোই আপনি এক প্রাইসে পাবেন না, সবসময় প্রাইস কম বেশি হবে।
কন্ডিশন।
আমার কাছেই আপনি চল্লিশ হাজারে পাবেন, আমার কাছে আপনি উনচল্লিশ পাবেন, আবার আমার কাছে বিয়াল্লিশ পাঁচশো, আপনি ভিন্ন দামে পাবেন কন্ডিশনের উপরে।
এস টোয়েন্টি টু প্লাস হুম এটা হচ্ছে S twenty two plus
two plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ছত্রিশ করে দেন।
না, দুইশো ছাপ্পান্ন,
তাহলে সাঁত্রিশ করে দেন, সাঁত্রিশ পাঁচ করে দেন, আর সাঁত্রিশ পাঁচ করে দেন।
ছাপ্পান্ন করা যায় না মামা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ, সাতত্রিশ পাস করলে লাভ থাকবে না মামা।
না না সাঁত্রিশ পাঁচ, হ্যাঁ দেন দেন, দিয়ে দেন, লাভ থাকবে একটু কম থাকবে এটাই।
এগুলো এই যে ইউএস ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট আছে আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, যান দুইটাই গড়ে দিয়ে দিলাম, যে যেটা নেন।
এই যে আচ্ছা আচ্ছা ওকে। আর replacement guarantee warranty
replacement আপনার সাত দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
free service, শুধু পার্সেল করলেই হবে।
হ্যাঁ, রিপ্লেসের ক্ষেত্রে অনেক কাস্টমার একটু মিস্টেক করে, এটা আমি শিওর করি আপনার same model to same model, কোনো টাকা পয়সা অ্যাড করতে হবে না। একটা নিয়ে আসবেন, কোনো ইস্যু হলে আর একটা আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি অন্য ভিন্ন মডেলের ক্ষেত্রে?
হ্যাঁ, এটার ক্ষেত্রে ছয় মাস পর্যন্ত তিরিশ পার্সেন্ট টাকা মাইনাস করে আবার এক্সচেঞ্জ করতে পারবেন, এটা কম বেশি করা হবে।
আচ্ছা আচ্ছা, ওইটা মেমোতে মানে এই বিষয়গুলি লেখা থাকে কিন্তু।
হ্যাঁ, লেখা থাকবে।
জি,
এস টোয়েন্টি ওয়ান প্লাস
এটা কিন্তু হাই সেলিং একটা ডিভাইস, এবং ডিসপ্লেটা দেখছেন, ডিসপ্লে দেখলেই মনে হয় এটা অথেন্টিক।
ব্যাটারি ভালো,
হ্যাঁ, একদম আগুন,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে হবে, বেজেল মেজেল গুলা সবকিছুই একদম দেখলে পরে খুব ভালোভাবে বোঝা যায়।
চমৎকার ফোন। হ্যাঁ, অসম্ভব ভালো একটা ফোন। মানে আপনারা এই প্রাইসে যা পাচ্ছেন লাখ টাকার পারফরমেন্স পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
কোনো লাখ টাকারই নতুন phone. এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ করে দেন,
এস টোয়েন্টি ওয়ান আছে, ওয়ানের আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ পাঁচশো, পঁচিশ পাঁচশো, দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ পঁচিশ, দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ পাঁচ। Okay, one F E,
S twenty one F E full fresh আছে, এই যে দেখতেছেন ওইরকম চোখে লাগছেন। এইখানে একটা, ও এইখানে একটু দেখাই দিন সামান্য একটু, এই যে দেখেন ফোন কিন্তু অথেন্টিক, কোনো প্রকার খোলা হয়নি।
এটা কিন্তু আপনার ওই যে triple eight processor,
আট জিবি একশো আঠাশ G B physically dual SIM, physically dual SIM S twenty one F E আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
physically dual SIM, বাইশ হাজার পাঁচশো টাকা।
অবিশ্বাস্য প্রাইস কিন্তু, মানে অফার খালি এইটুকের জন্য।
আরো এক হাজার, হ্যাঁ
আরো এক হাজার, আরো এক হাজার, আচ্ছা জান একুশ হাজার পাঁচশোই।
একুশ হাজার পাঁচশো টাকা।
এটা যে নিবে তার জন্য এটা লটারি, আঙ্কেল লটারি এটা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর Note ten plus,
Note ten plus, Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম কচু পাতায় পান, ডিসপ্লেটা কি মন ভরে যায়,
এটা দেখলেই কিন্তু মন ভরে যায়। এই সমস্ত ফোন হাতে নিলে একটা ফিল আসে, ফিল এরকম
ফিল আসে আপনার। আসলে যে দেখবে সেই বলবে যে না ফোনটা, হুম, টাকা এত, এই টাকা ধরে রাখলে আপনার কেউ কিছু বলবে না, কিন্তু ফোন ধরলে বলবে।
একের ফোন। এটা ডিসপ্লের দাম আর ফোনের দাম কাছাকাছি। ওকে, দিবেন কত আজকে?
চুল পরিমাণ
তিরিশ, তিরিশ, তিরিশ পাঁচ।
কমপ্লেন না এগুলা, তিরিশ না একত্রিশ, কন্ডিশন ভালো তো, তিরিশও তিরিশ একত্রিশ আছে আর কি, এটা পাঁচশো এক হাজার এদিকে এদিক থাকবে।
ওকে ওকে,
নোট টোয়েন্টি কলম সহ আছে আপনার, নোট সিরিজ মানে পেন আছে, পেন সহ আছে।
নোট টোয়েন্টি পেন সহ নোট টোয়েন্টি
জি, নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস দিয়ে দেবো পঁচিশ পাঁচশো দেন না, একদম কমাই দিচ্ছেন মো।
পঁচিশ পঁচিশ পঁচিশ। এই রে দেখছেন, এই রে হ্যাঁ,
এস টেন আজকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার
পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি দিয়ে দেবো সাতাশ হাজার টাকা।
আরো পাঁচশো দা ইয়া করেন, দুইটাই হাফ ডিসকাউন্ট করেন,
আচ্ছা পঁচিশ আর সাতাশ, ছাব্বিশ পাঁচ করা যায় না, পাঁচশো বারো তো আসে কম।
সাতাইশ। ওইটা ছাব্বিশ পাস করা যায় না? হ্যাঁ,
এই যে সার্ভিস মাস্টার
এটা হচ্ছে একটা ফোনই এক কথায়, মানে এই ফোন কিনলে আপনি বুঝবেন যে আসলে টাকাটা লস করেন না কিনা। ডিসপ্লে দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, আর আবার কার্ভ ডিসপ্লে।
ডিসপ্লে, ডিসপ্লে দেখে আপনার যদি মনে হয় যে না আসলে ফোন কোনো প্রকার খোলা কাজ করা বা কোনো কিছু চেঞ্জ আছে, তাহলে আপনার গাড়ি ভাড়া রিটার্ন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, যাই হোক, এত বেশি কথা কওয়ার দরকার নাই, খালি বিশ হাজার টাকা দিবেন আর নিয়ে যাবেন, ঠিক আছে?
বিশ হাজার টাকা আপনি কাস্টমারের দিক দেখতেন, বাইকের দিক একটু দেখা লাগবে মামা।
আইক না তো দেখতেছি। হ্যাঁ, A fifty four
A fifty four, A fifty four আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, ওকে, পঁচিশ হাজার টাকা।
এ ফিফটি থ্রি আছে, এ ফিফটি থ্রি একটু আনফ্রেশ আর ফ্রেশের মধ্যে দেখা যায় যে পাঁচশো এক হাজার ডিফারেন্স থাকবে।
তবে এগুলি কিন্তু খুব ভালো ফোন, এটা ব্যাটারি ব্যাকআপটাও ভালো, in display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ, ওভারঅল বেস্ট হবে।
হ্যাঁ ফোন খুবই ভালো, কোনো কাস্টমারের কোনো ইস্যু কোনো কমপ্লেন বলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
না সতেরো পাঁচ, আঠারো,
সতেরো মামা আঠারো, আচ্ছা আঠারো, আঠারো আর ওই যে সুপার ডুপার যেগুলো আসে এগুলো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
জি জি জি, পাঁচশো এক হাজার এদিক ওইদিক একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন, ওটা
এটা হচ্ছে এফ
ভাই কি মোবাইল দিয়া
বলা লাগে না আমার।
ই, হ্যাঁ,
গেছে?
ফ্যান এডিশন ফ্ল্যাগশিপ
এক সময়ের ফ্ল্যাগশিপ ফোন, পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার টাকা।
মামা এখন বেশি বেশি বেশি, বিশ হাজার টাকা রাউন্ড করে দেবো, যান রাউন্ড করে দেবো মামা।
উনিশ, আর না কি এর বেশি না, উনিশ পাঁচ, উনিশ পাঁচ, আপনারটাও থাক আমারটাও থাক।
আচ্ছা যান উনিশ পাঁচশো। এই যে ডিসপ্লের জন্য রাজা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন মেটাল বডি, মানে স্যামসাং এর মধ্যে গেমিং এর মধ্যে এটা খুব ভালো একটা ডিভাইস হবে।
মেটাল বডি, হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আসলেও ভালো।
এ নাইনটি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ, আঠারো করেন, আঠারো।
আঠারো আঙ্কেল আঠারো।
আঠারো দান,
S ten,
S ten, Galaxy S ten, দেখছেন এই যে S ten display, ডিসপ্লেটা
S ten curve display, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই ভালো একটা ডিভাইস, মানে বলে শেষ করা যাবে না দিকগুলা।
আসলেও অত্যন্ত ভালো মানের একটা ফোন, ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে। হ্যাঁ,
মামা আজকে কিন্তু কম প্রাইসের ফোন আছে, দশ পনেরো ষোলো এইসব রেঞ্জে খুব ভালো ভালো ফোন আছে।
কই কই, তাই এটা কত দিবেন? আঠারো, আঠারো।
এটা আঠারো যান আঠারো। এই যে এদিকে আসেন, আপনি খালি ষোলো বানাই দিচ্ছেন। জি এইটটি ফাইভ, হ্যাঁ জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি সুপার ডুপার ফ্রেশ,
এই যে শুরু করি একটু ফাস্ট, জিটি হ্যাঁ, আজকে পেয়ে যাচ্ছেন বাইশ,
মাত্র তেইশ হাজার টাকা,
বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো, একুশ একুশ, আচ্ছা যান একুশে।
বাইশ হাজার একুশ, হ্যাঁ একুশ হাজার টাকা। হ্যাঁ, okay.
Fifty pro, fifty pro H fifty pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
Fifty pro, S fifty pro, এটা এটা কিন্তু ওইটার আপডেট,
তেত্রিশ হাজার।
হ্যাঁ আপডেট, অনেক আপডেট।
ফিউশনের উপরে।
ফিউশনের উপরে।
H fifty pro.
H fifty pro আজকে দিয়ে দেবো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Okay. একদম তিরিশ করে দেন।
না মামা, দুইশো ছাপ্পান্ন মামা।
একত্রিশ। একত্রিশ পাঁচ।
দুইশো ছাপ্পান্ন।
বত্রিশ।
রিকোয়েস্ট করেন না আবার, দুইশো ছাপ্পান্ন তো।
বত্রিশ।
বত্রিশ যান, বত্রিশ। ফিফটি ফিউশন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেবো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
কি কন, সাতাইশ?
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার কত?
সাতাশ হাজার যান, সাতাশ হাজার।
সাতাইশ।
সাতাশ হাজার। বারো দুইশো ছাপ্পান্ন।
এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, লেদার ফিনিশিং।
দুইশো ছাপ্পান্ন জিতবে কাস্টমার এগুলাতে।
এই দেখেন, এই এই
বিশ্ব সেরা curve display.
H plus.
H plus.
হ্যাঁ।
আজকে অফার প্রাইস দিয়ে দেবো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো যান।
একশো আট ক্যামেরা, হ্যাঁ।
হ্যাঁ, এটা একদম কার্ভের রাজা।
হ্যাঁ, তারপর?
ইউডাব্লিউ, মটোরোলা ইউডাব্লিউ আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ষোলো পাঁচ।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা কিনাই এটা মনে হয়।
সতেরো।
সতেরো দেন।
সতেরো।
পাঁচশো টাকা থাক। Vivo V forty E.
Camera phone.
Camera phone.
অত্যন্ত ভালো মানের ক্যামেরা আছে।
গেমিং এর জন্য তো খুব ভালো করছে।
এই দেখছেন, অসম্ভব সুন্দর ক্যামেরা।
অসাধারণ, খুবই ভালো।
হ্যাঁ, অসাধারণ।
এসব ফোন লং টাইম গরম হবে না, চার্জ ব্যাকআপ ভালো, গ্রিন লাইনের প্যারাই।
গ্রিন লাইনের কোনো প্যারাই নেই। পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
অনলি আঠাশ হাজার টাকা।
সাতাশ করে দেন।
সাতাশ পাঁচশো করে।
সাতাইশই করে দেন।
সাতাশ যান।
ওকে।
তারপরে যে V twenty seven.
V twenty seven.
V twenty seven.
হ্যাঁ।
ভি টোয়েন্টি সেভেনও সেম প্রাইসই দিয়ে দেবো যান।
মাত্র
সাতাশ হাজার টাকা।
না, একটু কমাই দিন।
আর একটু কমাই দেবো।
কত?
ছাব্বিশ হাজার।
আঙ্কেল, কত?
ছাব্বিশ পাঁচশো দেন।
ছাব্বিশ পাঁচ।
ছাব্বিশ পাঁচশো।
ছাব্বিশ।
ছাব্বিশ।
হ্যাঁ।
আঙ্কেল।
যান, ছাব্বিশ।
পঁচিশ পাঁচ।
ছাব্বিশ।
পঁচিশ।
এই যে পিছিয়ে একটা লাইট আছে।
আর হয় না, না?
হ্যাঁ। তারপরে যে কি যেন কয় এটা, Nigerian.
Nigerian.
Nigerian find X five pro U K variant দেখে নেবেন।
U K, U K, U K।
তাহলে ইনশাল্লাহ কোনো খ- ক- মানে ওই যে ক্ষয়ক্ষতি হবে না।
আচ্ছা, ইউকে ভেরিয়েন্টটা যারা চান, তারা কিন্তু ইউকে ভেরিয়েন্টটা কিন্তু বেস্ট।
বেস্ট।
আর smooth performance, flagship phone, pure black, একদম গ্লেসি একটা কালার, হ্যাঁ, পিওর।
ওরে বাবা।
দেখছেন কেমন কি?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
আহ, চল্লিশ একটু বেশি হয়ে গেল।
আচ্ছা যান, একচল্লিশ তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো।
সাঁত্রিশ পাঁচ করে দেন।
এত কমাই দিবেন মামা একদম?
শেষ।
হয়, শেষ। Thirteen pro.
Thirteen.
Realme thirteen pro আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল? কন নাকি আপনি চুপ কে? এটা তো হলো না অফার।
সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দেন, ধামাকা দেন।
সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার সাতাইশ।
পাঁচশো। পাঁচশো। আচ্ছা, সাতাশ।
ওকে।
এই যে টুয়েলভ প্রো।
বারো-
এসব ফোন কিন্তু আপনারা যারা লং টাইম, মানে একটা ফোন পাঁচ সাত বছর চালাবেন, গ্রিন লাইনের ভয় নেবেন না, গরম কম হবে, চার্জ ব্যাকআপ আপনার সুপার ডুপার লাগবে, তারা অবশ্যই এই ফোনগুলো দেখবে।
এবং লেদার ফিনিশিং।
লেদার ফিনিশিং।
আর হচ্ছে আহ, আপনার curve display.
Curve display।
Overall best হবে, কমপ্লেন নাই বললে চলে, গ্রিন লাইনও নাই।
নাই।
পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ।
না মামা, টুয়েলভ প্রোর প্রাইস বেশি মামা। টুয়েলভ প্রো আপনার আঠাশ হাজার টাকা তো ওই সেমই করে দেবো, সাতাশ করে দেবো।
ছাব্বিশ করে দেন। না, ছাব্বিশ পাঁচ করে দেন, ছাব্বিশ পাঁচ করে দেন।
বলা যায় না Twenty seven pro plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, in display finger.
Twenty seven pro plus, in display fingerprint, মাত্র চব্বিশ হাজার পাঁচশো করে দেন, পঁচিশ পঁচিশ করে দেন।
ওগুলো একটু আমাদের কি বেশি আপনি জানেনই।
পঁচিশ পাঁচশো আর সাতাশ পাঁচশো।
হ্যাঁ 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 ঠিক আছে,
আচ্ছা যান, চব্বিশ আর হচ্ছে পঁচিশ পাঁচশো, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে। কল দিবেন, হ্যাঁ বিস্তারিত জানতে কল দিবেন,
হ্যাঁ, কল দিবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোরিয়ারে তো নিতে পারবেন নিঃসন্দেহে, কোনো আপনার ভয় নাই, কিছু নাই, ভয় নাই, ভরসা থাকবে না কেন, ভরসার জন্যই আমরা সুপারম্যান, স্পাইডারম্যান,
কোনো ভরসা নাই নাকি? ও এই যে দেখছেন, এই দেখেন,
ঠেলা দিলে আইব দেন।
হ্যাঁ হুম।
স্পাইডারম্যান।
তো এটা হচ্ছে twelve, হ্যাঁ gen one processor, cute phone আর এই যে লেদার ফিনিশিং,
Xiaomi twelve eight gen one processor, eight gen one. হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ফোর কে তে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবেন,
এগুলো আর এগুলো বত্রিশ করে বেচছি না, বত্রিশ করে
পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার।
বারো দুইশো ছাপ্পান্ন,
বেচছি, এক হাজার কম জান।
কত?
আর একত্রিশ হাজার টাকা, উনত্রিশ না মামা, এটা বারো দুইশো
না উনত্রিশ করে দেন,
তিরিশ পাঁচশো, তিরিশ
ছাপ্পান্ন,
তিরিশ তিরিশ তিরিশ।
পাঁচশো।
তিরিশ। আচ্ছা, গুগল আছে, সনি আছে, এলজি আছে, অপ্পো আছে।
গুগল,
আমরা একটু কম পাইছি, একটু বাড়ি দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, হ্যাঁ ওয়াই টোয়েন্টি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাত্র থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা।
ধরবেন আর বলবেন, মাত্র পনেরো করে দেন। C two lite তেরো তেরো তেরো,
C two lite, এইটা খুবই ভালো একটা। অনেকে আছে ওয়ান প্লাস দেখে ভয় পায়, এইগুলো কিন্তু ভয় পাওয়ার জিনিস না।
এটা কত? না এগুলি কোনো গ্রিন লাইন হয় না, ব্যাটারি ব্যাকআপ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো ভয় পাওয়ার জিনিস না, একদম সুপার ডুপার, আপনি রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ মাত্র কি তেরো না?
না মামা একটু বেশি, চোদ্দ হাজার টাকা, তেরো তেরো পাঁচ করলে কেমন হয়?
না তেরো পাঁচ, তেরো পাঁচ, তেরো পাঁচ, হ্যাঁ
রিয়েলমি সি পঁয়ষট্টি ফাইভ জি, সি তেষট্টি ফাইভ জি, একদম মানে নতুন মডেলের, নতুন মডেল বলতে কোনো দাগ স্ক্র্যাচ নাই, আপনার দুই হাজার পঁচিশের এগুলো রানিং চলতেছে এখন।
ফাইভ জি। আচ্ছা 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 ফ্রেশ। আচ্ছা আচ্ছা দেড় কত?
থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো করে দেন। ওকে, নোট বারো, হ্যাঁ
তারপর নোট টুয়েলভ আছে, নোট বারো, রেডমি নোট বারোর আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা অনলি,
এটা কাস্টমার জিতবে, বারো হাজার করে দিলাম যান, বারো হাজার টাকা।
বারো হাজার। Okay, হ্যাঁ
Note eleven E five G মাত্র চোদ্দ হাজার টাকায় ফাইভ জি ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো যান, তেরো হাজার পাঁচশো।
না না চোদ্দো না তেরো, তেরো, তেরো হাজার পাঁচশো। এগুলো কিন্তু ব্যাটারি কিং।
হ্যাঁ, ওরে বাবা, অনেক ব্যাটারি।
তারপর হচ্ছে এই যে ওই হ্যাঁ blade A thirty five Z T
তারপরে একটু এইখানে একটু দেখাই নেই, দাঁড়ান, এগুলোতে যাবো। একদম new phone, যারা চাচ্ছেন যে বাবা মাকে দিবেন বা ছোট ভাইকে দিবেন, অবশ্যই বিলাইট এই নতুন ফোনগুলো দিতে পারেন, একদম নিউ, চার জিবি চৌষট্টি জিবি থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, এটা অফিসিয়াল একদম, বক্স চার্জার সহ, P thirty pro.
ওকে, P thirty pro লাগবে নাকি?